আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরের, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যারা নতুন গাড়ি খুঁজতেছেন, যাদের বাজেট আছে ভালো, তারা এই গাড়িটা দেখতে পারেন। একেবারে ফুল ফ্রেশ গাড়ি, ক্যাশ টাকার গাড়ি, মাত্র প্রায় এক এক বছর বয়স, এক এক দুই বছরের মতন বয়স হয়েছে আর কি। দুই হাজার তেইশ সালের দশ মাসে ডেলিভারি গাড়িটার। দুই হাজার তেইশ সালের দশ মাস থেকে গাড়িটা চাষে চলতেছে, টলিতেও চলছে। চাষে আপনারা এইটা গাড়িটা কিনলে টলি পাবেন, সঙ্গে রোটার পাবেন, শক্তিমান রোটার, নতুন টলি, কাল্টি, কাল্টির বেলেট সহ আছে, সব কিছু ফুল ফ্রেশ, একেবারে নতুন কন্ডিশনের। আর গাড়িটা চলছে মাত্র নয়শো ঘন্টা, মাত্র নয়শো ঘন্টা চলা গাড়ি, সোনালিকা অলরাউন্ডার পাঁচপান্ন। আপনারা সবাই জানেন এটা সুপ্রিমো সিরিজের গাড়ি। আর সুপ্রিমো সিরিজের গাড়িগুলো এখন আপডেট মডেল আর কি। আগে তো আর এক্স ছিল, এখন তো সুপ্রিমো। তো মাত্র নয়শো ঘন্টা চলছে গাড়ি, কোনো কাজ কাম করা হয় নাই এখন পর্যন্ত। Engine, gearbox, fuel pump বলেন, ক্লাচ প্লেট, কোনো কিছু খোলা ফিটিং হয়নি। যেমন যেমনটা দেখতেছেন গাড়ি, লোকেশনে গেলে এমনটা দেখবেন, কোনো সমস্যা নাই। আর গাড়িটা ক্যাশ টাকায় কেনা, ক্যাশ টাকার গাড়ি ক্যাশ টাকায় বিক্রি করা হবে। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে বিজ্ঞাপন দিতে পারবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। এই গাড়িটা ফোর সিলিন্ডার, পাঁচপান্ন হর্স পাওয়ারের গাড়ি। আর গাড়িটার ঠিকানা হচ্ছে নওগাঁ জেলা মান্দা থানা, নওগাঁ জেলা মান্দা থানা, দেলুয়াবাড়ি বাজার। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে সব সব সহ দাম চাওয়া হচ্ছে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দামাদামি করে নিতে পারবেন। এগারো লক্ষ পঞ্চাশ চাওয়া, দামাদামি করার অপশান আছে। ধন্যবাদ।